আপনি কি জানেন রাষ্ট্রপতি এবং বড় নেতাদের ব্যবহৃত গাড়িগুলো বাইরে থেকে যতটাই আকর্ষণীয় এবং শাহী মনে হোক না কেন, আসলেই এই গাড়িগুলো চলন্ত এক একটা দুর্গ। এই গাড়িগুলোতে এমন উন্নত প্রযুক্তি ও নিরাপত্তা থাকে যে এর খরচ দিয়ে প্রায় একটি ছোট দেশের পুরো অর্থনীতি চালানো যায়। আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে উত্তর কোরিয়ার শাসক পর্যন্ত প্রত্যেকের গাড়ি কেবল গাড়ি নয়, আসলে এক একটি চলন্ত দুর্গ। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই গাড়িগুলোকে বুলেট প্রুফ এবং বোমা প্রুফ বানানো হয়, কিভাবে এগুলো মিসাইল হামলা পর্যন্ত প্রতিহত করতে সক্ষম, আর কেন এদের জন্য এত বিপুল অর্থ ব্যয় করা হয়। তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই ভিডিও আপনাকে নিয়ে যাবে পৃথিবীর সবচেয়ে নিরাপদ আর রহস্যময় গাড়ির জগতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভ্লাদিমির পুতিন, রাশিয়া। যখন প্রেসিডেন্ট পুতিন গাড়ি থেকে নামেন, পুরো পরিবেশটা যেন একেবারে যুদ্ধক্ষেত্রের মতো সাজানো থাকে। তার সবচেয়ে প্রিয় গাড়ি আরুস সেনেট লিমোনিস, যা পুরোপুরি রাশিয়ার প্রযুক্তি দিয়ে বানানো হয়েছে। চেহারায় এটি রোলস রয়েসের মতো, কিন্তু ক্ষমতায় এটি একেবারে ট্যাঙ্কারের সমান শক্তিশালী। এর জানালাগুলি বুলেট প্রুফ, যা সাধারণ গুলির আঘাতে ভাঙবে না। গাড়িটি বোমা প্রুফ, এমনকি রাসায়নিক হামলা থেকে বাঁচার জন্য আলাদা সুরক্ষা ব্যবস্থা রয়েছে। দরজাগুলি অত্যন্ত শক্তিশালী এবং ছোটোখাটো মিসাইল আক্রমণেও এর ক্ষতি করতে পারে না। গাড়ির তলায় বসানো স্টিল প্লেট প্রেসিডেন্টকে লুকানো মাইন বিস্ফোরণ থেকে রক্ষা করতে সক্ষম। এতে বিশেষ গোপন যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যার সাহায্যে পুতিন যে কোনো সময় সেনাবাহিনীর সিদ্ধান্ত নিতে পারেন। গাড়ির ভেতরে সবসময় জরুরি অক্সিজেন এবং প্রেসিডেন্ট পুতিনের রক্তের নমুনা মজুদ থাকে, যাতে প্রয়োজনে তৎক্ষণাৎ চিকিৎসা করা সম্ভব হয়। অর্থাৎ এই গাড়ি কোনো সাধারণ লিমোনিস নয়, বরং এক চলন্ত দুর্গ, যার কারণে পুতিন পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত নেতাদের একজন হিসেবে বিবেচিত। কিম জং উন, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের গাড়ির কনভয় সবসময় রহস্যময় এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। কিম যে গাড়ি ব্যবহার করেন সেটি হলো মার্সিডিজ মাইব্যাক S600 Pullman guard, একটি গাড়ি যা বুলেট প্রুফ, বোমা প্রুফ, এমনকি রাসায়নিক আক্রমণ থেকেও সুরক্ষিত। তবে আসল কৌতূহল গাড়িতে নয়, বরং তার কনভয়ের সঙ্গে চলা দৃশ্যে। যখন কিমের গাড়ি রাস্তায় চলে, তার 12 জন দেহরক্ষী স্যুট বুট পরে সিনেমার মতো ভঙ্গিতে গাড়ির চারপাশে দৌড়াতে থাকে। এরা সাধারণ বডিগার্ড নয়, বরং উত্তর কোরিয়ার সেনাবাহিনীর সবচেয়ে বাছাইকৃত এবং বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সেনা। শোনা যায় তাদের প্রশিক্ষণ এতটাই কঠিন হয় যে তারা একাই শত শত শত্রুর সঙ্গে লড়াই করতে পারে। অন্য দেশের প্রেসিডেন্টরা যেখানে শুধু বুলেট প্রুফ গাড়িতে বসে থাকেন, সেখানে কিম জং উনের নিরাপত্তার দৃশ্যটি একেবারে অ্যাকশন ছবির মতো মনে হয়। গাড়ির জানালাগুলি গুলি ঠেকাতে সম্ভব এবং দরজাগুলিও বিস্ফোরণের চাপ সহ্য করতে পারে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, জাতিসংঘ উত্তর কোরিয়ার বিলাসবহুল পণ্য এমনকি গাড়ি আমদানির উপরেও কঠোর নিষেধাজ্ঞা দিয়েছে, তাহলে এই বিলাসবহুল মার্সিডিজ গাড়িগুলো আসলো কীভাবে? এটাই সেই গভীর রহস্য যার পরিষ্কার উত্তর আজও কেউ খুঁজে বের করতে পারেনি।
রিসেপ তাইয়েপ এরদোগান, তুর্কি। তুর্কির প্রেসিডেন্ট এরদোগানের কনভয় যখন সড়কপথ অতিক্রম করে তখন সাধারণ মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকে। তার নিরাপত্তা দলকে পৃথিবীর অন্যতম দক্ষ, প্রশিক্ষিত এবং স্মার্ট বডিগার্ড ইউনিট হিসেবে গণ্য করা হয়। এরদোগানের গাড়ি হলো মার্সিডিজ বেঞ্জ S600 guard. গাড়িটি কেবল বুলেট প্রুফ নয়, বোমা এবং স্নাইপার আক্রমণ থেকেও সুরক্ষিত। এর দরজা এতটাই শক্তিশালী যে রকেট লঞ্চারের আঘাতেও ক্ষতি হয় না। টায়ার নষ্ট হলেও বিশেষ প্রযুক্তির কারণে গাড়িটি চলতে থাকে। প্রেসিডেন্টের কনভয়ে সাধারণত 30 থেকে 50টি গাড়ি থাকে। এর মধ্যে একটি গাড়ি থাকে সম্পূর্ণ অস্ত্রসজ্জিত। এছাড়া ব্ল্যাক অপস টিমের ভ্যান, অ্যাম্বুলেন্স এবং একাধিক জ্যামার ভ্যানও কনভয়ের অংশ। জ্যামার ভ্যানগুলো শত্রুর ড্রোন এবং রিমোট বোমার সিগন্যাল বন্ধ করে দেয়। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো কনভয়ের সাথে একটি মোবাইল কমান্ডো সেন্টার থাকে, যেখান থেকে প্রয়োজনে পারমাণবিক বোমা নিক্ষেপের নির্দেশ দেওয়া সম্ভব। ভাবুন তো, এর নিরাপত্তা কতটা উচ্চমানের। শি জিনপিং, চায়না। আপনি কি জানেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যে গাড়িতে চলাফেরা করেন তা কোনো সাধারণ গাড়ি নয়, বরং চীনের সবচেয়ে রহস্যময় এবং অত্যাধুনিক প্রযুক্তির লিমোনিস হংচি N701। এটি পুরোপুরি চীনা প্রযুক্তিতে নির্মিত এবং একমাত্র প্রেসিডেন্টের জন্য বিশেষভাবে তৈরি। চীন এই গাড়ির ব্যাপারে এতটাই গোপনীয় যে ভেতরে কী প্রযুক্তি আর নিরাপত্তা ব্যবস্থা আছে তা কেউই জানে না। তবে নিশ্চিত হওয়া গেছে যে লিমোনিস বুলেট প্রুফ, বোমা প্রুফ, এমনকি কেমিক্যাল আক্রমণ থেকেও সুরক্ষিত। শি জিনপিংয়ের কনভয়ে সবসময় 20 থেকে 30টি গাড়ি থাকে এবং তার নিরাপত্তা শত শত গোপন এজেন্ট নিযুক্ত থাকে। এই এজেন্টরা সাধারণ দেহরক্ষী নয়, বরং চীনের সেনাবাহিনীর বিশেষভাবে প্রশিক্ষিত অফিসার। এই গাড়ির সবচেয়ে বড় রহস্য হলো এর ইলেকট্রনিক ডিফেন্স সিস্টেম। যদি শত্রুপক্ষ ড্রোন বা ইলেকট্রনিক আক্রমণ চালায়, তবে গাড়িটি স্বয়ংক্রিয়ভাবে সিগন্যাল দিয়ে ব্লক করে দিয়ে হামলা ব্যর্থ করে দিতে পারে। এমনকি এই গাড়িতে স্বয়ংক্রিয় ড্রাইভিং সিস্টেমও আছে, অর্থাৎ যদি ড্রাইভার আহত হয় তবে গাড়িটি নিজেই প্রেসিডেন্টকে নিরাপদ স্থানে নিয়ে যেতে সক্ষম। তাহলে কল্পনা করুন, এমন এক রহস্যময় এবং হাইটেক লিমোনিজের আসল গোপন রহস্য আসলে কী। Mohammed bin Salman, Saudi Arab. Saudi আরবের রাষ্ট্রপতি শাসন নেই, এখানে শাসন করেন রাজপরিবার। রাজা সালমান এবং তার ছেলে যুবরাজ মোহাম্মদ বিন সালমান, যিনি বর্তমানে দেশের সবচেয়ে ক্ষমতাধর নেতা হিসেবে পরিচিত। তার আভিজাত্য ও নিরাপত্তা দুটোই অসাধারণ। তার প্রধান গাড়ি হলো মার্সিডিজ S600 Pullman guard, যা কেবল গুলি প্রতিরোধ নয়, বরং বোমা এবং রাসায়নিক আক্রমণ থেকেও সুরক্ষিত। কিন্তু এখানেই শেষ নয়। কখনো তার কনভয়ে থাকে রোলস রয়েস, আবার কখনো বেন্টলি ও লেক্সাস LX 620 এর মতো বিলাসবহুল গাড়ি। তার গাড়ির বহর যেন এক সিনেমার দৃশ্য।
30 থেকে 40টি বিলাসবহুল গাড়ি, যার মধ্যে থাকে বিশেষ অস্ত্রবাহী গাড়ি, secret service van, mobile commando centre, এমনকি ড্রোন প্রতিরোধী যানও। আর তার নিরাপত্তার ব্যবস্থা প্রায় 100 জন দেহরক্ষী, যারা আধুনিক অস্ত্র ও হাইটেক বডি আর্মারে সজ্জিত। তাহলে ভেবে দেখুন, কেন মোহাম্মদ বিন সালমানের নিরাপত্তা এত অটুট? এটা কি কেবল তার ক্ষমতার প্রতীক, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? হাসান আল বলকিয়া, ব্রুনাই। বিশ্বের অন্যতম ধনী ও রহস্যময় শাসক হলেন ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়া। তার রাজকীয় ও বিলাসবহুল জীবনধারা দেখে যে কেউ অবাক হয়ে যাবে। তবে সবার আলোচনার কেন্দ্রবিন্দু হলো তার ড্রিম কালেকশান, গাড়ির এমন এক বিশাল ভাণ্ডার যা দেখে পুরো বিশ্ব বিস্মিত। সুলতানের গ্যারেজে সারি সারি দাঁড়ানো হাজারো বিলাসবহুল গাড়ি, Rolls Royce, Mercedes Benz, Bentley, Lexus এবং আরও অসংখ্য ব্র্যান্ড। ধারণা করা হয় তার সংগ্রহে প্রায় 7000 গাড়ি রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় ব্যক্তিগত গাড়ি সংগ্রহ হিসেবে স্বীকৃত। এই গাড়িগুলিতে শুধু বিলাসিতা নয়, বরং অবাক করার মতো নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে। প্রতিটি যাত্রার সঙ্গে থাকে শক্তিশালী গোপন নিরাপত্তা দল, প্রশিক্ষিত দেহরক্ষী এবং অস্ত্রসজ্জিত গাড়ির কনভয়। সবচেয়ে বিশেষ বিষয় হলো তার সংগ্রহে এমন গাড়ি রয়েছে যা পৃথিবীর আর কোথাও নেই, যেমন 24 ক্যারেট সোনার মোড়া রোলস রয়েস এবং এমন কিছু লিমিটেড এডিশন গাড়ি যেগুলি শুধুমাত্র তার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল। তো বন্ধুরা, আশা করি এখন আপনি বুঝতে পারছেন যে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী নেতারা শুধু গাড়িতে নয়, আসলে এক একটি চলন্ত দুর্গের ভেতরে ভ্রমণ করে। এই গাড়িগুলি শুধু সুরক্ষা দেয় না, এগুলি শক্তি ও রাজনৈতিক বার্তার প্রতীক হিসেবেও কাজ করে। যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যবহুল এবং উত্তেজনাপূর্ণ মনে হয়, তবে ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।